আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল চলে এসেছি গার্ডেনে কিছু বেগুন পাড়ার জন্য। এই বছর বেগুনের গাছগুলো লাগানোর পরে ভাবছিলাম হয়তো শুধু শুধু গাছগুলো লাগিয়েছি, ওই গাছগুলো থেকে কোনো বেগুন পাবো না, কারণ গাছের তেমন কোনো যত্ন করা হয়নি, শুধু লাগিয়ে রেখেছিলাম। তো বেগুন হচ্ছে না হচ্ছে না বলে এবছর মাশাআল্লাহ অনেক দিন গাছ থেকে বেগুন উঠিয়ে খাওয়া হয়েছে। মাত্র 40 টাকার বেগুনের চারা লাগিয়েছিলাম, আর মধ্যে একদিন হালকা গোবর সার আর মনে হয় 20-30 টাকার ইউরিয়া সার দিয়েছিলাম, ওইটুকুই। আর এই গাছগুলো থেকে মনে হয় 15 থেকে 16 কেজি বেগুন উঠিয়ে খাওয়া হয়ে গেছে অলরেডি। গত 2 দিন আগে বেগুন পেরেছি, আজকে ওই যে প্রায় 1 কেজির থেকে বেশি। আর এখন আবার গাছ থেকে একটা লাউ পারবো। শেষের দিকে গাছে লাউ হচ্ছে, লাউগুলোর সাইজ তেমন একটা বড় হয় না, ছোট ছোট লাউ। তারপরে এখন নতুন করে আরও তিনটা লাউ হয়েছে, তো এখান থেকে একটু বয়স্ক দেখে লাউটা উঠিয়ে নিলাম, আর বাকি দুইটা পরে <laughs> খেয়ে নেব। তো যাই হোক, এখন চলে এসেছি গার্ডেনে একটু কাজ করার জন্য। এখানে কিছু মাটি কুড়ে রেডি করে রাখা হয়েছিল পাট শাক লাগানোর জন্য। তো এই জায়গায় একবার অলরেডি পাট শাক লাগানো হয়েছিল, কিন্তু একটাও বীজ থেকে গাছ উঠেনি, হয়তো বীজগুলো খারাপ ছিল। আবার নতুন করে এই যে কিছু বীজ কালেক্ট করেছি, আর আজকে আবারও লাগাচ্ছি, দেখা যাক কি হয়। তো এখানে এই সামান্য জায়গায় পাট শাক লাগাচ্ছি। আসলে পাট শাক বেশি করে লাগাতে হয় না, এক জায়গায় সামান্য কিছু গাছ হলে সেখান থেকে উঠিয়ে উঠিয়ে গাছ অন্য জায়গায় লাগিয়ে দিলে দেখা যায় একটা গাছ থেকে বা দুই চারটে গাছ থেকে সারা বছর পাট শাক উঠিয়ে খাওয়া যায়। সেই জন্য আর কি এই অল্প জায়গায় ভাবলাম লাগিয়ে রাখি, পরে যদি গাছ উঠে তাহলে চারাগুলো একটু বড় হওয়ার পরে চারা উঠিয়ে অন্য জায়গায় কয়েকটা লাগিয়ে দেব। এখন চলে যাচ্ছি মার্কেটে। আজকে কিছু জিনিসপত্র আনতে হবে আর সেই সাথে কিছু শপিং করব। তো পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন। আশা করি ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতেও আমি অনেক কিছু শেয়ার করব।
আরও অনেক অনেক শপিং করব, সবটাই আপনাদেরকে শেয়ার করব। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর সেই সাথে যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন আর আমাদের সাথে বাজার পর্যন্ত চলুন। আমরা কি কি শপিং করি আপনারা দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। আপনারা অনেকে জানতে চান যে আপু তোমার ক্যামেরাম্যান কে, নতুন যে মেয়েটাকে এনেছো সে কি তোমার ভিডিওগুলো শ্যুট করে? নতুন যাকে এনেছি সে কিন্তু মোবাইল ধরতেও পারে না, শ্যুট করা তো অনেক দূরের কথা। তো আমি নতুন একজন ক্যামেরাম্যান নিয়েছি, তো যাকে আমি সরাসরি আপনাদেরকে দেখাবো আর কিভাবে নিয়েছি সেটাও আপনাদেরকে আমি ভেঙে বলবো। আর আজকের ভিডিওতে হয়তো আমি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেব, কারণ এই বিষয়টা নিয়ে গত দিন থেকে, মানে যেদিন থেকে আমার ননাসের বাসায় ইফতারি নিয়ে গেছি সেই দিন থেকে বেশ কিছু কমেন্ট আসতেছে যে আপু তোমার ক্যামেরা কে ধরেছে। তো আজকে আমি সবটা আপনাদেরকে ক্লিয়ার করে দেব। তো যাই হোক, আমরা বাজার পর্যন্ত প্রায় চলে এসেছি। আর এই যে দেখুন আমাদের মার্কেটিং শেষ। তো এখানে কয়েকটা ব্যাগ ভর্তি করে রাখা হয়েছে, বাড়িতে গিয়ে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। গতকাল রাতে এখানে কিছু খরচাপাতি আনা হয়েছিল। মানে এই বছর রমজান মাসে আমি পুরো মাসের বাজার একসাথে করিনি, অল্প কিছু করে আনিয়েছিলাম। ভাবলাম সপ্তাহ 10 দিন পর পর একবার আনবো। তো রমজানের বাজার প্রায় শেষ হয়ে গিয়েছিল, যে জিনিসগুলো শেষ হয়ে গেছে ওগুলো আবার নতুন করে গতকালকে আনিয়েছি। তো ডাল প্রায় শেষ, আরও 2 কেজি ডাল আনলাম, যেহেতু আমাদের খিচুড়িটা বেশি খাওয়া হয়। আর সেই সাথে ছোলাও শেষ হয়ে গিয়েছিল, কিছু ছোলাও আনলাম, তেলও শেষ হয়ে গিয়েছিল। আসলে রমজান মাসে তেল এবং পেঁয়াজের পরিমাণটা আমার বেশি লাগে, এত তেল লাগে এবং এত পেঁয়াজ লাগে, আমি নিজেও আশ্চর্য হয়ে যাই যে এত তেল আমি কিভাবে খরচ করি। আর এখানে আরও কিছু ছোলা নিয়েছি 2 কেজির মতন, আরও প্রায় সপ্তাহ থেকে 10 দিনের মতন চলে যাবে। আর সেদিন পেঁয়াজ ছিল 5 কেজি, 5 কেজি পেঁয়াজ আমি অলরেডি শেষ করে নিয়েছি, হালকা মনে হয় 5-7টা পেঁয়াজ রয়েছে, তাই আবারও 3 কেজি পেঁয়াজ আনিয়েছি। আর এখানে ফুচকা, মাঝে মধ্যে আরিয়ান ফুচকা খেতে চায়, তাই কিছু ফুচকাও আনা। তো ফুচকাগুলো আবার এই যে একটা কৌটোয় ভরে রেখে দিচ্ছি, আরিয়ান যখন খেতে চাইবে বা আমারও মাঝে মধ্যে ইচ্ছা করে। তো এখানে 200 গ্রাম ফুচকা আনা হয়েছে। আর সেই সাথে এই যে একটা ঘি, এখানে 1 লিটার ঘি আছে, অন্নপূর্ণা ঘি। আমি এই ঘিটা বেশি ইউজ করি। আসলে খাঁটি গাওয়া ঘিটা পাওয়া যায় না, এটাও আসলেই ভালো, অন্যান্য ঘির তুলনায় ভালো অন্নপূর্ণা।
তো এখানে যে সবজিগুলো রেডি করেছি, এখন সবজিগুলো কাটতে বসে গেছি। মানে কাটাকুটিটা শেষ করি, তারপরে কি কি শপিং করলাম, কার জন্য কি কি কিনলাম, সেটা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর আপনারা অনেকে যে কমেন্টসটা করেন, সেটার উত্তরটাও আমি দিয়ে দেই যে, "আপু, তোমার ক্যামেরাম্যান কে?" আমার আগে কোনো ক্যামেরাম্যান ছিল না, আমি নিজেই ট্রাইপড দিয়ে সব কিছু ভিডিও করতাম। এখন যেহেতু আমার বোনের ছেলে, মানে আমার মেজো বোন, যার হাজব্যান্ড অসুস্থ ছিলেন, তো ওনার ছেলে জুবাইর আমাদের বাসায় এসেছে। মানে ও HSLC final exam দিয়েছে, বর্তমানে সে এখন 2-3 মাসের জন্য ফ্রি। তো আমি ওকে বললাম যে বাড়িতে থেকে শুধু শুধু বেকার সময় না কাটিয়ে আমার বাসায় চলে এসো, আমার এখানে একটু ক্যামেরাটা ধরবে, আমাকে হেল্প করবে, আর মাসে মাসে আমি কিছু টাকা দেব। তো সেই হিসাবেই আর কি ওকে আনা হয়েছে। আর এমনিতে যদি ক্যামেরা ধরে বা ভিডিও এডিটিং করে, এটা থেকে সে নিজেও কিছু শিখতে পারবে, চাইলে কোনো দিন সে নিজেও একটা ইউটিউব চ্যানেল খুলতে পারবে। তো সেই জন্যই আর কি ওকে আনা। এখন তো বর্তমানে সে বাসায় বসা অবস্থায় আছে, মেট্রিকের রেজাল্ট হওয়া পর্যন্ত। আর ওদের ফ্যামিলির অবস্থা তো আপনারা জানেন। ওর বাবা, মানে আমার বোনের হাজব্যান্ড, যার চিকিৎসার জন্য আপনারা অনেকে কিছু কিছু টাকা দিয়ে হেল্প করেছিলেন, অনেকে একটু বড় অ্যামাউন্টও দিয়েছিলেন, অনেকে 2000, 1000, 5000, 200, 300 ওরকম করে অনেকে দিয়েছিলেন। তো সেটা দিয়ে ওনার চিকিৎসা হয়েছে। তবে মোটামুটি এখন উনি একটু বেটার আগের থেকে। তবে ঔষধ যতদিন খান, ঔষধ খাওয়া অবস্থায় উনি ভালো থাকেন আর ঘুমান, আর ঔষধ শেষ আবারও মানে সমস্যা শুরু হয়ে যায়। মাসে 3000 টাকা, 3500 টাকার ঔষধ লাগে। তো এখানে আমি প্রথমেই চলে আসি আমার গতকালকের মার্কেটগুলো শেয়ার করার জন্য। আমার নিজের জন্য আমি কি কি কিনেছি, সেটাই শেয়ার করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ব্ল্যাঙ্কেট কিনেছি, তিনটা ব্ল্যাঙ্কেট। তো ওগুলো আমি আসলে চৈত্র সেল থেকেই কিনেছি। আমি যে দোকান থেকে কাপড় কিনছিলাম তার পাশেই আর কি একটা দোকানে, দোকানের সামনে ওই চৈত্র সেল মানে রিডাকশন সেল হিসাবে ওই ব্ল্যাঙ্কেটগুলো বিক্রি হচ্ছিল। আর এই যে ব্ল্যাঙ্কেটগুলো এখানে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু 350 টাকা করে একটা ব্ল্যাঙ্কেট এনেছি। আর এমনিতে দোকান থেকে ওই ধরনের ব্ল্যাঙ্কেট কিনতে গেলে দেখা যায় 800 থেকে 1200 টাকা পর্যন্ত আর কি লাগে।
তো ব্ল্যাঙ্কেটগুলো দেখে আমার এত পছন্দ হলো যে এত ভালো ব্ল্যাঙ্কেট, একেবারে কিং সাইজের ব্ল্যাঙ্কেট। দুই তিনজন মানুষ একটা ব্ল্যাঙ্কেটে মানে অনায়াসে ঘুমাতে পারবে। আর এতটা মোটা না যে মাঘ মাসের শীতে একটা ব্ল্যাঙ্কেট দিয়ে শীত ধরবে, ওরকম না। তবে হালকা শীতে বা একটু কম শীতে এরকম ব্ল্যাঙ্কেট একটাই যথেষ্ট। আর এই যে দেখুন, ব্ল্যাঙ্কেটগুলো অনেক সুন্দর সুন্দর। তো কম দামে পাওয়ায় আমি তিনটা ব্ল্যাঙ্কেট এনেছি। আর এই যে আমার ছেলে একটা একটা করে ব্ল্যাঙ্কেট আমাকে দিচ্ছে, আর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আগে যে ব্ল্যাঙ্কেটটা দেখিয়েছি আর এখন যেটা দেখাচ্ছি, এই দুইটা ব্ল্যাঙ্কেট প্রায় সেম, শুধু এই যে পাশের কালারটা একটু ডিফারেন্ট। এটার কালারটা একটু কফি কালারের মতন আর মেরুন কালারের মতন, আর আগেরটা মানে একটু কি বলবো সবুজের মতন। তো মিডিলের পার্টটা প্রায় সেম। তো আমি একটু ভাঁজ করে রেখে দিচ্ছি। এই যে ওই দুইটা ব্ল্যাঙ্কেট প্রায় সেম। আর ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু অনেক মোটা মোটা, একটু হালকা হলেও অনেক মোটা মোটা। দোকান থেকে ওই ধরনের ব্ল্যাঙ্কেট কিনতে গেলে মানে 1000 টাকার নিচে পাওয়া যায় না। আর যেহেতু রিডাকশন সেল থেকে কেনা হয়েছে, তাই আর কি এত কম দামে পাওয়া। তো আমার মনে হচ্ছিল আমি সবকটা ব্ল্যাঙ্কেট নিয়ে আসি। আর ওই ধরনের ব্ল্যাঙ্কেট কিন্তু বেশি ইউজ করা হয়, কারণ বেশি বেশি শীত কিন্তু সব সময় থাকে না, মাত্র 1 মাস 2 মাস থাকে, তারপরে কিন্তু আবার হালকা হালকা গরম চলে আসে। তো ওই সময়ের জন্য ওই ব্ল্যাঙ্কেটগুলো একেবারে পারফেক্ট। তো এই ব্ল্যাঙ্কেটটা আমার কাছে বেশি পছন্দ হয়েছে, আইফোনের মতন। আমার ছেলে বলে এটা আইফোন ব্ল্যাঙ্কেট। এই যে অর্ধেক আইফোনের পেছনে যে অ্যাপলের অর্ধেকটা মার্ক থাকে, তো ওই জন্য আর কি আমার ছেলে ওই ব্ল্যাঙ্কেটটা সিলেক্ট করেছে। সে নাকি ওই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে রাতে ঘুমাবে। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটগুলো আমি দেখালাম, এখন কিছু নতুন জিনিস আপনাদেরকে দেখাবো। এই যে এই ব্যাগ, এই ব্যাগটা কিন্তু আমি দোকান থেকে নতুন কিনে এনেছি 300 টাকা দিয়ে। It's mine. একেবারে সিম্পলের মধ্যে ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছে। আর আমি বেশি গর্জিয়াস ব্যাগ পছন্দ করি না। আর আরও কিছু ফ্রক এনেছি, ওগুলো হচ্ছে ঈদের শপিং। এই যে আমার যে দুলাভাইয়ের কথা আমি একটু আগে আপনাদেরকে বলছিলাম, অসুস্থ দুলাভাই, ওদের পরিবারের হাল তো একেবারে খারাপ। রমজান মাসে আমরাও হেল্প করতেছি। আর আগে যে টাকাগুলো আপনারা ওদেরকে দিয়েছিলেন, সেই টাকাগুলো মানে দুলাভাইয়ের মাথা টেস্ট, এমআরআই, তারপরে ঔষধপত্র, ওগুলোতে খরচ হয়ে গেছে। আর বর্তমানে আমেরিকা থেকে একজন আপু কিছু টাকা পাঠিয়েছিলেন আমার বোনের মেয়েদেরকে আর কি ড্রেস কিনে দেওয়ার জন্য। আর হয়তো ভালোবেসে দিয়েছেন, হয়তো জাকাতের টাকা হিসাবে দিয়েছেন। তো আমি আপুকে বলেছিলাম, আমি ড্রেস কি কিনে দেব নাকি তুমি কিনবে? তো আপু আসলে ড্রেস কিনতে চাচ্ছিলেন না, বলছিলেন যে টাকাগুলো দিয়ে দিতে, ওনার হাজব্যান্ডের ঔষধ শেষ হয়ে গেছে, ঔষধ আনতে হবে। তো আমি বললাম, ঠিক আছে, টাকাগুলো নিয়ে নাও। আমি টাকাগুলো পাঠিয়ে দিয়েছি। আর আমার নিজের তরফ থেকে কিছু ফ্রক এই যে এনেছি। এখানে দুইটা ফ্রক আমার বোনের দুই মেয়ের, আর আরও দুই তিনটা ফ্রক আছে, ওগুলো আমি ওয়াহিদার আর রাহিলার বোন আর কি, ছোটো যে দুইটা বোন আছে ওদের জন্য এনেছি। আর আমেরিকা থেকে আরেকজন ভাইয়া কিছু জাকাতের টাকা দিয়েছেন আমার বোনের ফ্যামিলিকে, তো ওই টাকাগুলো আমি পাঠিয়ে দিয়েছি ওই আমার বোনের ফ্যামিলিতে। বলেছি, ওদের পরিবারে যদি রমজান মাসে কোনো কিছু খরচপাতির প্রয়োজন হয় সেটা কিনতে, আর দুলাভাইয়ের ঔষধে টাকাগুলো খরচ করতে, আর কাপড় তো আমি দিয়ে দিচ্ছি। আর সেই সাথে আরেকটা রিকোয়েস্ট, আপনারা যারা জাকাত দেন বা জাকাতের টাকা পাঠান, চাইলে আমার বোনের এই পরিবারটাকে দিতে পারেন, ওদের অনেকটা উপকারে আসবে। তো ওগুলো কিন্তু রিডাকশনে না, এমনিতেই নতুন কেনা হয়েছে। তো ঈদের পরের দিন আমাদের বাসায় ওয়াহিদার মা, ওয়াহিদার বোনেরা, তারপরে রাহিলা, রাহিলার মা, বোন, ওরা আসবেন। তো ওরা আসলে আমি চাচ্ছি আমার নিজের মতন করে আর কি সামান্য কিছু গিফট করার। তো পারলে আমি ঈদের আগে ওগুলো পাঠিয়ে দেব, চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। এই যে দেখুন, এখানে আরও একটা শাড়ি কিনেছি সিম্পলের মধ্যে, তবে শাড়িটা ভালো, খারাপ না। তো দুইটা শাড়ি এনেছি, দেখা যাক ওগুলো কাকে দিতে পারি। আমাদের পাশে দুজন বয়স্ক আর কি, খুব গরিব মহিলা আছেন, দিন আনতে নেই, মানে একেবারে খারাপ অবস্থা। তো ওই দুই মহিলাকে দেওয়ার জন্য ওই শাড়িগুলো এনেছি। আমি তো আর, আমার নিজের তো আর এত ক্যাপাসিটি নেই, আমাদেরও মিডল ক্লাস ফ্যামিলি, বুঝতেই পারতেছেন, এদিকে আনলে সেদিকে শেষ হয়ে যায়। তো যখন পারি, আমার কিন্তু খুবই ইচ্ছা আশেপাশের গরিব যারা তাদেরকে হেল্প করার। আমার যদি ওরকম থাকতো, আমার মনে হয় আমি রমজান মাস এলে অনেকটা শাড়ি কিনে, অনেকটা ড্রেস কিনে আমি গরিব মানুষকে দিতাম, বিতরণ করতাম, কিন্তু সেটা তো আর সম্ভব হয় না, তাই টুকটাক চেষ্টা করি। আর এই যে জুতাটা দেখতে পেলেন, ওটা এনেছি রাহিলার জন্য, কারণ ওয়াহিদাকে আনার পরে ওর জন্য আর কি জুতা ওইসব কেনা হয়েছে, কিন্তু রাহিলা মাত্র এক জোড়া চপ্পল পরে, তো ওর জন্য ওটা আনলাম। আর এই যে ফ্রকটা দেখতে পাচ্ছেন, ওটা আমি এনেছি রাহিলার বোনকে দেব যদি সে আসে, আর যদি না আসে তাহলে আমার মেজ বোনের বড় মেয়েকে দিয়ে দিব। তো এই বছর আসলে এত বেশি কেনাকাটা করার একটাই কারণ, আসলে সামনেই ঈদ, আর ঈদের আগেই কিন্তু আমার পেমেন্টটা চলে এসেছে, তো ইউটিউবের পেমেন্টটা আর কি। আর এই মাসে ইউটিউবের পেমেন্টটা একটু বেশি পেয়েছি, কারণ গত কয়েক মাস থেকে এত অল্প অল্প পেমেন্ট পাচ্ছিলাম জানুয়ারি ফেব্রুয়ারিতে। তো এই মাসে 28,000 টাকা পেয়েছি। তো সেই জন্য ভাবলাম আমার আশেপাশের যারা আছে তাদেরকে অন্তত একটা কিছু দেওয়ার চেষ্টা করি, সামনে ঈদ। আসলে তো টাকা অনেক আসে অনেক যায়, কিন্তু আপনজনদেরকে বা গরিব দুঃখী মানুষ যারা আছে তাদেরকে কিছু দিতে আমার ইচ্ছা করে। তো এই ফ্রকগুলো এনেছি, মানে আমার বোনের মেয়ের জন্য, বোনের মেয়েদের জন্য যে ফ্রকগুলো এনেছি ওগুলো কিন্তু আমি আমার টাকায় এনেছি। আমি ওই আমেরিকা থেকে যে আপু টাকা পাঠিয়েছিলেন, আর আমার বোনকে বলেছিলাম যে তোমার টাকা দিয়ে কাপড় কিনে দেব নাকি তুমি টাকাগুলো নিয়ে নেবে। তো আমার বোন বলেছেন যে অর্ধেক টাকা রেখে দিতে, কিন্তু আমি অর্ধেক টাকা রাখিনি, সবকটা টাকা দিয়ে দিয়েছি। বললাম তুমি দুলাভাইয়ের ঔষধে, মানে ঔষধ কিনতে পারো বা পরিবারের যদি কোনো খরচাপাতির প্রয়োজন হয় সেগুলো, মানে সেটা তুমি এই টাকা দিয়ে কিনতে পারো। আর আমি আমার নিজের তরফ থেকে তোমার ছেলে মেয়েদেরকে কিছু কাপড়, মানে আমি যেটা পারি আর কি, সেই হিসাবে কিনে দিচ্ছি। আর এই যে দেখুন জুতাটা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে বেশি না, মনে হয় ৫,৫০০ টাকার বাজার করা হয়েছে ব্ল্যাঙ্কেটগুলো পরে। তো এই যে এই শাড়িটা এনেছি ওয়াহিদার মায়ের জন্য, ওটাও আমি আমার টাকা দিয়ে এনেছি। ঈদের আগে চেষ্টা করব ওদেরকে পাঠিয়ে দেওয়ার, গরিব মানুষ হয়তো ঈদে কিনতেও পারবে না। আর রাহিলার মার জন্য শুধু একটা শাড়ি কেনা বাকি রয়েছে, আসলে ওটা কিনবো বলেও আর কেনা হয়নি। আর এই যে দেখুন ব্যাগটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ওরকম সিম্পল একটু বড় সাইজের ব্যাগ পছন্দ করি, যাতে কোথাও যাওয়ার সময় টুকটাক আরিয়ানের কাপড়ও ব্যাগের ভেতরে ঢুকাতে পারি। আর এই যে দেখুন ব্ল্যাঙ্কেটগুলো আমি সামনে থেকে একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি নিজের হাতে ক্যামেরা ধরে ভিডিওগুলো করছিলাম, একটু নড়াচড়া করছিল। এই যে দেখুন ব্ল্যাঙ্কেটগুলো এতটাও পাতলা না আর এতটাও মোটা না, 2 আঙ্গুল সমপরিমাণ হবে আর কি।
তো যাই হোক, ওই তিনটা ব্ল্যাঙ্কেট মাত্র সস্তায় পেয়ে বস্তা ভরেছি, আর বাকি যা যা জিনিস আপনারা দেখতে পেলেন সবটাই নতুন কিনা। আর এই যে এখানে একটা প্যান্ট আর শার্ট, ওটা আমার বোনের ছেলের জন্য, ছোটো যে ছেলে ওর জন্য এনেছিলাম। তো জানি না, হয়তো একটু বড় হয়ে যেতে পারে, যদি বড় হয়ে যায় তাহলে চেঞ্জ করে নেব। আসলে আমি মানুষ না দেখলে কাপড়ের সাইজ বুঝতে পারি না। তো বোনের, মানে মেজো বোনের আর কি, দুই মেয়ে আর ছোটো ছেলেটার জন্য এগুলো কেনা হয়েছে। আর জুবাইরকে তো আমরা, যেহেতু ও আমাদের বাসায় আছে, আমরাই কিনে দেব, আর মাস শেষে ওর বেতনটাও দিয়ে দেব। তো আমি 3000 টাকা হিসাব করে ওকে এনেছি, বলছি যে মাস শেষে তোমাকে 3000 টাকা দেবো, এর থেকে বেশি তো আমি দিতে পারবো না। তো এখানে আরও বালিশের চারটে কভার এনেছি। তো এটুকুই ছিল আজকের শপিং। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।